এই হচ্ছে আমাদের রুম, ফ্যামিলি রুম নেওয়া হয়েছে। এই পাশে দুটা বেড, একটা রুমে দুটা বেড, আর এরকম একটা ছোট করিডোর আছে মাঝখানে। সেম এই পাশেও একটা ডাবল বেড। নাইস, ছোট এবং সুন্দর। এখানে ক্যাবিনেট আছে, দুই রুমের সাথেই দুটো ওয়াশরুম অ্যাটাচ। নাইস।
সারাদিন এদিক ওদিক ঘুরে দুসরে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেল। হোটেলের পাশে সমুদ্রর শব্দ শুনে তাই রুমে থাকতে পারলাম না। তাই হোটেলের যে পার্সোনাল বিচ, সেখানে এসে সমুদ্র দেখতে না পেলেও গর্জন শুনতে আসলাম। খুব ভালো লাগছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার, শুভ সকাল। হোটেলে রুম থেকে উঠে আমরা দেখতেছি, আমরা রাতে বেলায় রাস্তা দিয়ে কোথায় ঢুকেছিলাম। রাতে অনেক অন্ধকার ছিল, দেখতে পারিনি। এই পাশটা হলো জঙ্গল, পাহাড় আর কি, একটা ছোট। আমরা আসলে সমুদ্র ওই পাশে, আমরা রাতে আসে দেখে সমুদ্রের পাশে রুম পাই নাই। আপনাদের একটু দেখাই, যে দূরে একটু সমুদ্র দেখা যাচ্ছে এই পাশ থেকে। ওই পাশে রুম পেলে আমরা হোটেলের ভিউটা খুব ভালো পেতাম, সমুদ্রের ভিউটা।
রুম থেকে বের হয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য, কিন্তু ব্রেকফাস্ট করতে যাওয়ার আগে আবার বিচে আসার ইচ্ছেটা দমিয়ে রাখতে পারলাম না। রাতে বেলা শুধু গর্জন শুনেছিলাম, তাই এখনো চলে আসলাম দিনের আলোতে বিচ দেখতে। সমুদ্রের ধারে বিচে বসে সমুদ্রের গর্জন দেখতে দেখতে দূরে একটা ছোট নৌকা ভেসে যেতে দেখলাম। এসব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের ক্ষুদে লেগে গেল। চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আপনাদের দেখাই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কি কি দিয়েছে হোটেল। বিভিন্ন ধরনের ব্রেড, এখানে এগুলোকে একমেক বলে। এই সেকশনটা সালাদের, বিভিন্ন ধরনের সালাদ, জলপাই। টার্কিশরা ব্রেকফাস্টে জলপাই খেতে খুব পছন্দ করে। এটা হচ্ছে honey section, honey jelly, cornflakes, বিভিন্ন ধরনের জেলি আছে এখানে।
পটেটোস, ফ্রেঞ্চ ফ্রাই, এটা হলো সুজুক গরুর, এটা খুব টেস্টি। এটা সুজুকেরই একটু গ্রেভি। এটা ডিমের একটা আইটেম, পাশে বয়েল এগও আছে। এটা হচ্ছে চিজ, বিভিন্ন ধরনের চিজ। টার্কিশরা ব্রেকফাস্টে চিজ খাবেই, এগুলো খেতেও কিন্তু খুব মজা লাগে, শরীরের জন্য খুবই হেলদি। এই দেখেন, আমি বিভিন্ন ধরনের আমার প্লেটে সাজিয়ে নিয়েছি খাবার।
এই যে আমাদের হোটেল,
দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আর এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট। মানে এখানে আমরা সকালে ব্রেকফাস্ট করলাম, এই যে ব্রেকফাস্ট করে বের হয়েছি। এই হোটেল আর এই এখানে ব্রেকফাস্ট। আর এই যে হোটেলের ওই পাশে ওইখানে একটা সুইমিং পুল আছে। আর এটা হচ্ছে কি বলে সুইমিং পুল। এই যে সুইমিং পুলটা দারুণ, আমার কাছে হোটেলটা অসাধারণ লেগেছে। রাতেরবেলা এসে উঠেছিলাম, বুঝতে পারি নাই, কিন্তু আসলে দেখেন কি সুন্দর ভিউ। ওফ, আগে থেকে বুকিং করে আসতে পারলে ফ্রন্ট সাইড হোটেলের এইদিকে যদি রুম পেতাম তাহলে আসলে খুব সুন্দরভাবে সমুদ্রটা দেখতে পারতাম। সমুদ্র উপভোগ করার জন্য আসলে খুব সুন্দর ব্যবস্থা রেখেছে। আসলে আমার হোটেল থেকে যেতে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে যে এখানে বসে বসে সমুদ্রের গর্জন শুনতে থাকি সারাদিন। আর আমরা ঠিক হোটেলে যে প্রাইভেট বিচ কৃষ্ণ সাগর, এখানে কি সুন্দর সমুদ্রের ঢেউ বিচের বালুতে আছড়ে পড়ছে। সমুদ্রের কাছে যাওয়া যেন মানুষের একটা আকর্ষণ, মানে কয়দিন পর পর সমুদ্রের কাছে না গেলে মন যেন কেমন করে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে বড়শি রেখে দিয়েছে, বড়শি, এই যে বড়শি ফেলে রেখেছে মাছ ধরার জন্য, কয়েকটা বড়শি রাখা আছে। কোথাও ঘুরতে গেলে আসলে রিল্যাক্স করে যে ঘুরবো, ঘোরা হয় না, তাড়াহুড়ো, মানে এখানে কতগুলো জায়গা আছে সব দেখার একটা টান কাজ করে, যাত্রীগুলো সব জায়গায় দেখে দেখতে হবে, কিন্তু ইচ্ছে করে আসলে এখানে নিরিবিলি সময় কাটানোর জন্য।
এখানে সিগাল নেই, কিন্তু একটা বক দেখলাম। ওই দেখেন বক, একটা বক, বড় বক বিচের উপরে বসে আছে। আমরা এখন এই হোটেল থেকে চেক আউট করে, আমাদের এই হোটেল থেকে চেক আউট করে বের হয়ে যাব। আর কোথায় কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন।